জীবনের সময়কাল অনেক অল্প, কিন্তু কত কিছুই না করতে ইচ্ছে করে। কিছু ইচ্ছে পূরণ হয় আর কিছু অসম্পূর্ণই থেকে যায়। সেই অসম্পূর্ণ ইচ্ছেগুলো ছুঁতেই আমাদের এত ছুটে চলা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। উশিকার সকালে স্কুল থাকে, তাই দেখা যায় উদ্রিকা মাঝে মধ্যে সাত সকালে ঘুম থেকে উঠে বসে থাকে। ও যেদিনই সকালে ঘুম থেকে উঠে ওই দিনই আমার কাজের 12টা বেজে যায়, কারণ ঘুম থেকে উঠে ওর একটাই অভ্যাস, আমার পেছন পেছন ঘোরা। সকালে নাস্তা খাওয়া আমাদের শেষ, চা খাওয়া শেষ করলাম মাত্র। আজকে উশিকাকে স্কুলে আনা নেওয়া আমার করতে হয় নাই, ওর বাবাই আজকে এই কাজটা করেছে। এদিক দিয়ে অবশ্য আজকে আমার ছুটির দিন বলা চলে। তো এরই মধ্যে বাজার থেকে গরু মাংস এনেছে, আজ বিরিয়ানি রান্না হবে কাকনের জন্য। আসলে নামটা কাকনের, কিন্তু ভাগিদার আমরা সবাই। তো যাই হোক, মাংসটা আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এতে একে একে সব মশলা দিয়ে দিব। আমার পুরান ঢাকার একটা বন্ধু ছিল, তার কাছে গল্প শুনতাম তারা বিরিয়ানি এত পছন্দ করে যে নাস্তা, দুপুর আর রাতের খাবার তিন বেলাতেই নাকি বিরিয়ানি খেতে পারে। আসলে পুরান ঢাকা নতুন ঢাকা বলতে কিছু নেই, মুখরোচক খাবার খেতে বাঙালিরা এক নম্বর, তা বোঝা যায় বাঙালিদের পেট দেখলেই। আমাদের দেশের 80% মানুষের পেট দেখলে মনে হয় সাথে যেন আরেকটা এক্সট্রা পেট আছে। ফুলে ফেপে ওঠা পেট এখন আমাদের ঐতিহ্য হয়ে গেছে। আসলে আমরা সবসময় ভোজন রসিক, কিছুই করার নেই। বিরিয়ানি নিয়ে আমি একবার খুব মজার একটা গল্প পড়েছিলাম। গল্পটি হচ্ছে মুঘল সম্রাজ্ঞী মমতাজের। আমরা জানি শাহজাহানের তাজমহল তৈরির অনুপ্রেরণা তার সুন্দরী স্ত্রী, কিন্তু তার আরেকটা পরিচয় হলো এই বিরিয়ানির সূচনা নাকি তিনিই করেছেন। তো একদিন নাকি মমতাজ মহলের সৈন্যদের ব্যারাকে যান তাদের অবস্থা পর্যবেক্ষণ করতে। তো সেখানে গিয়ে দেখেন তার সৈন্যদের অবস্থা খুবই করুণ, তাদের স্বাস্থ্য এতটাই খারাপ ছিল যে তাকে খুব ভাবিয়ে তুলল। তো তিনি তখনই সৈন্যদের বাবুর্চিকে নির্দেশ দেন চাল ও মাংস মিলিয়ে এমন একটা খাবার তৈরি করতে যাতে সৈন্যদের পুষ্টি দেবে এবং স্বাস্থ্য ফিরিয়ে আনবে। তারপর যে খাবারটা তৈরি হলো সেটাই আজকের বিরিয়ানি নামে পরিচিত। তো যাই হোক, বিরিয়ানি ইতিহাস তো জানা হলো, এখন রান্নায় ফেরা যাক। সব মশলা দিয়ে এরপর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে আমি মাংস হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন ঢেকে রান্না করব। তো বাজার থেকে আনা মাংস থেকে আমি বেশিরভাগই বিরিয়ানি রান্না করছি, আর অল্প একটু মাংস আমি আলাদা করে ঝাল মাংস রান্না করব। উশিকার দাদু আবার পোলাও বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, তাই এই ঝাল মাংসটা রান্না করছি। উশিকা আবার এসব খাবার খুব পছন্দ করে। বাসায় একটু ভালো খাবার রান্না করলে, মানে পোলা মাংস রান্না করলে সে বারবার এসে জিজ্ঞেস করবে, মা কি রান্না করছো? তো এর মধ্যে তিন চারবার জিজ্ঞেস করা হয়ে গেছে। স্কুল খোলার পর প্রতিদিন স্কুলে যাচ্ছে, এজন্য ওর মেজাজ মর্জিও বেশ ভালো।
আমার মাংসটা কিন্তু এরই মধ্যে রান্না শেষ, এই যে দেখতেই পাচ্ছেন ঝোল থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরই মধ্যে আমি রাইস কুকারে পোলাওটা রান্না করেছি। পোলাওটা আমি সবসময় রাইস কুকারে রান্না করি, এতে আমার মনে হয় পোলাওটা পারফেক্ট হয়। আসলে চুলায় রান্না করতে আমার একটু ভয়ই লাগে, চালটা আমি ঠিকমতো রান্না করতে পারবো নাকি নরম হয়ে যাবে নাকি শক্তই থেকে যাবে, এরকম একটা ভয় কাজ করে। রাইস কুকারের ক্ষেত্রে এ ব্যাপারে নিশ্চিন্ত থাকা যায়। তো এখন আমি রান্না করা মাংস পোলাওয়ে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বিকেলে একটু বের হয়েছিলাম, তো যাওয়ার পথে ভাবলাম একটু নাস্তা নিয়ে যাই। তো দোকানের ভিতরে ঢুকে দেখছিলাম কি কি আছে। এখানে ফাস্টফুড জাতীয় প্রায় সব খাবারই ছিল। পাশে কতগুলো সুন্দর সুন্দর কেক ছিল। উশিকার আবার ডোরেমনের একটা কেক পছন্দ হলো, কিন্তু এটা আবার চকলেট কেক না, ওর আবার চকলেট ছাড়া কোনো ফ্লেভারই পছন্দ না। যাই হোক, নাস্তা কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দুঃখের বিষয় হলো উশিকার ডোরেমনকে রেখে যেতে হলো, এতে তার মনটা একটু খারাপ। তো এমনটাই ছিল আমাদের সারাটা দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।